নবীকে পেয়ে খুশি না বেজার? খুশি। জোরে বলেন খুশি না বেজার? খুশি। আরো জোরে বলেন খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাইলে একটু জবান ছেড়ে দিয়ে বলেন ঈদ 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 মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী, মারহাবা মার জবান ছেড়ে মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী, ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ ঈদ। আরেকটু জবান ছেড়ে, আরো জবান ছেড়ে। এটা আমার নবীর শান। কার শান? জোরে বলেন কার শান? আমার নবীর নাম শুনলে শয়তান কিন্তু আশপাশে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে তত দূর পর্যন্ত শয়তান নাই, ঠিক কিনা বলেন? নবীজির আগমনের কথা শুনে শয়তান দৌড়ে পালিয়েছে, ঠিক কিনা বলেন? যারা ইমানওয়ালা, যাদের অন্তরের ভিতরে মদিনাওয়ালা আছে, যাদের অন্তরের ভিতরে মদিনাওয়ালা আছে, আজকে তারাই বেশি আনন্দিত। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 মিলাদুন নবী, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী, মারহাবা মারহাবা বলো, জবান ছেড়ে হাবা মার এলো নবীদের নবী, ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 ঈদে মিলাদুন নবী, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী, মারহাবা হাবা বলো, মারহাবা মারহাবা বলো, এলো নবী ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 মিলাদুন্নবী। ধন্য পে সাগর নদী নালা, ধন্য পে তরুলতা গাছপালা। মারহাবা বলেন, আর জোরে বলেন মারহাবা। ধন্য পে সাগর নদী নালা, ধন্য পে তরুলতা গাছপালা। ধন্য হলো আসমান জমিন, ধন্য হলো আসমান জমিন, এলো নবীদের নবী। ঈদ ঈদ ঈদে মিলাদুন্নবী, ঈদ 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 ঈদে মিলাদুন্নবী। পে খুশি মা আমেনা। আল্লাহু আকবার বলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর আগমন, দয়াল নবীর আগমন, ও নূর নবীজির আগমন, হায়াতুন নবীর আগমন, দয়াল নবীর আগমন। মারহাবা ইয়া রাসূলুল্লাহ। ধন্য পেয়ে সাগর নদী নালা, ধন্য পেয়ে তরুলতা গাছপালা, ধন্য হলো আসমান জমিন। মারহাবা বলেন, আর জোরে বলেন মারহাবা। ধন্য হলো আসমান জমিন, এলো নবীদের নবী। ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 ঈদে মিলাদুন নবী। বে খুশি মা আমেনা, খুশি মক্কা মদিনা, বে খুশি মা আমেনা, খুশি মক্কা মদিনা, খুশিতে জশ্নে জুলুস এলো ইসলামের রবি, খুশিতে জশ্নে জুলুস এলো ইসলামের রবি। ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 ঈদে মিলাদুন। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আজকে আমি আমার জীবনের এত শান্তি, এত রহমত আমি কোনোদিন পাইনি। আমার মহান জেন্দা পীর গাউসুল আজম খাজা বাবা শাহ সুফি আল্লামা শাহ এনায়েতপুরী আমার দয়াল বাবা জানের দরবারে আমার নবীজির আগমনে জুলুস বের হয়েছে। অনেক জুলুস দেখেছি, অনেক আমার নবীজির আগমনে রেলি অনেক দেখেছি। এনায়েতপুর দরবার শরীফটা আমার মনে হয় হায়াতুন নবী জেন্দা নবী আর মদিনায় থাকতে পারে নাই। এত শান্তি, এত রহমত, এত বরকত, এত শান্তি, আশেকদের হৃদয় আমার নবীজির মহাব্বতে থরথর করে কেঁপেছে। মহামান্য দয়াল গদিনিশিন হুজুর পাক দুতলায় বের হইলেন, বললেন আমার 100তম এক বছর, 101 বছর এত আনন্দময় রেলি। গদিনিশিন বাবাজান বলতেছে এত আনন্দময় রেলি আমি নিজেও জীবনে দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে পেয়ে সমস্ত সৃষ্টিরাজি, কুল কায়নাত, আরশ, কুরসি, লৌহ, কলম, সাত তবক আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সমস্ত সৃষ্টিরাজি আমার নবীকে পেয়ে ধন্য। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বিরক্ত বেজার হচ্ছে শয়তান। কে বিরক্ত? জোরে বলেন কে বিরক্ত? মনে রাখবেন, ইমানওয়ালা ইমানদার যেখানে আছে শয়তান আছে না? জোরে বলেন আছে কি না? বাংলাদেশের এই ব্রাহ্মণ বাড়িতে আমার নবীজির জুলুস বের হয়েছে, আবার কিছু শয়তানেরা লাঠি পেটা করছে সুন্নিদের ওপর, লাঠি পেটা করেছে সুন্নিদের ওপর। শয়তান শয়তান। আর ওই যে আগে বাপ দাদার আমলে শুনেছি যে শয়তান নাকি দেও দানব, এগুলা কিন্তু কিছুই না। শয়তান কি? বড় শয়তান হচ্ছে মানুষ শয়তান। কি ঠিক কিনা বলেন? সব বড় শয়তান হচ্ছে মানুষ শয়তান। আমরা বলি না মানুষ শয়তান, জিন শয়তান, এরকম দোয়া করি, ঠিক কিনা বলেন? আল্লাহ মানুষ শয়তান থেকে, জিন শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো। নবী আমার দুনিয়ার জমিনে আসলেন 12ই রবিউল আওয়াল সুবে সাদিক, সোমবারের পবিত্র রজনীতে আল্লাহর নবী দুনিয়ার জমিনে আসলেন। আসবেন আসবেন আসবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম কায়নাতটা রহমতের ফেরেশতা দ্বারা ওরা আরশ মুআল্লা থেকে মা আমিনার ঘর পর্যন্ত আল্লাহর জান্নাতের ফেরেশতা দ্বারা নূরের নিশান নিয়ে, দুই পাশে নূরের নিশান নিয়ে আল্লাহর রহমতের ফেরেশতারা কাবাতুল কাউসাইন থেকে আল্লাহর আরশ মুআল্লা থেকে মা আমিনার ঘর পর্যন্ত জুলুস করতে লাগলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
রহমাতাল লিল আলামিন এই ধরার বুকে তাশরীফ আনলেন, এই দুনিয়ার জমিনে তশরিফ আনলেন। যে এমন একটা সময়ে, এমন একটা কঠিন মুহূর্তে রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে আগমন করলেন 570 খ্রিস্টাব্দ। ওই আইমে জাহিলিয়াতের সময় যখন খুনের বদলে খুন হতো, পরের স্ত্রীকে আরেকজন ভাগায় নিয়ে যাইতো, নিজের কন্যাকে জীবন্ত মাটি চাপা দিত, আর অপরের কন্যাকে জোরপূর্বক আনা গৌরবের বিবেচনা করতো। কথা বলেন ঠিক কিনা? মদ, জুয়া, হিংসা, বিদ্বেষ, কলহে ভরপুর ওই 570 খ্রিস্টাব্দে যখন আরব ভূমিতে বৃষ্টি হইতো না, গাছে ফল ছিল না, গাছে ফুল ছিল না, পাখির চিচিরমিচির শব্দ সব বন্ধ হয়ে গেছে, এখন শুধু হিংসা, কলহ, বিদ্বেষে ভরপুর। এমন সময়ে আমার দয়াল নবী এই আরব ভূমিতে এই পবিত্র রজনীতে আগমন করলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়ার জমিনে আগমন করলেন, সমস্ত কিছুর মর্যাদা বৃদ্ধি হয়ে গেল। যে গাছে ফুল ফুটতো না, মরা গাছে আমার নবীজির আগমনের কারণে ফুল ফুটলো। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। নবীজি ধরাতে এলেন বস্ত্র ঢাকুনি, নইলে পুরে ছাই হইতো এই ধরণী। নূর নবীজি নূরের মানুষ, নূর নবীজি নূরের মানুষ, নূরে তেও জ্বালায়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার সাফায়াতের দারি রাসূল আল্লাহ, আমার সাফায়াতের দারি রাসূল আল্লাহ, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু মুহাম্মদ। সর্বপ্রথম আওয়াজ দিলেন আল্লাহ পাক পরওয়ারে, মুহাম্মদ ইয়া রাসূল বলে ডাকলেন আদর করে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। সর্বপ্রথম আওয়াজে দিলেন আল্লাহ পাক পরওয়ারে, মুহাম্মদ ইয়া রাসূল বলে ডাকলেন আদর করে। নূর নবীজি আওয়াজ দিলেন, নূর নবীজি আওয়াজ দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া মুহাম্মদ। জবান ছেড়ে, জবান ছেড়ে, লেওয়ালা ইয়া মুহাম্মদ লেওয়ালা আমার সাফায়াতের দারি রাসূলুল্লাহ, আমার সাফায়াতের রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। ইচ্ছা করলে দয়াল নবী থাকতে পারতেন আরো সে, উম্মতের মায়ায় নবীজি রয়ে গেলেন দুনিয়ায়। আল্লাহু আকবার। নূর নবীজি নূরের মানুষ, নূর নবীজি নূরের মানুষ, নূরেতে ও জ্বালায়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আমার সাফায়াতের রাসূলুল্লাহ, আমার রাসূলুল্লাহ মুহাম্মদ মুস্তাফা নবী লেওয়ালা মুহাম্মদ মুস্তাফা নবী। বাবারা ভাইরা আমার, নবী আমার এই দুনিয়াতে আসার পূর্বে সমাজের যে কঠিন অবস্থা ছিল, নারীদের কোনো মর্যাদা ছিল না। নারীদেরকে ওই আরবের মানুষেরা ভোগের বস্তু হিসাবে ব্যবহার করত, ছুঁড়ে ফেলে দিত। জীবন্ত মেয়ে জন্মগ্রহণ করলে জীবন্ত মাটি চাপা দিত ওই মেয়েদেরকে। মাগো তোমাদেরকে বলছি, ও মা, আমার নবী দুনিয়ার জমিনে আসলেন, নারীদেরকে এত মর্যাদা দিলেন আমার দয়াল নবী, এত উপরে মাদেরকেও এত উপরে উঠাইলেন, মহিলাদেরকে এত উপরে উঠাইলেন। উঠাইতে উঠাইতে আমার নবী মা বোনদেরকে এত সম্মান দিলেন, এত ইজ্জত দিলেন, এত সম্মান দিলেন, এত ইজ্জত দিয়ে দিয়ে উপরে উঠাইতে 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 আল্লাহর জান্নাত মায়ের পায়ের নিচে চলে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে আমার আল্লাহ তাআলা। জোরে জোরে। মায়া মেনার কুলে নূরের চাঁদ উঠেছে, মায়া চাঁদ উঠেছে, আমার আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আমার আল্লাহ তাআলা আসবে নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে, আসবে নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে, তাওরাত কিতাবে যাহার প্রমাণ রয়াছে, তাওরাত প্রমাণ রয়েছে, আমার আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আমার আল্লাহ তাআলা রহমত। নবী দুনিয়াতে আগমন করার সাথে সাথেই তামাম দুনিয়াটা আল্লাহর রহমতে ঠান্ডা হয়ে গেল। আরব কবিরা বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, যেই বছরে মা আমেনার গর্ভে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ খাজা আব্দুল্লাহর পেশানি থেকে মা আমেনার গর্ভে স্থান লাভ করলেন, সেই বছরে মরা বৃক্ষে ফুল ফুটে গেল। জোরে বলেন মারহাবা। ওই বছর মরা বৃক্ষে ফুল ফুটলো, যেই ফলের বাগানে ফলের গাছে দুই একটা করে ফল ফুটতো, দুই একটা করে ফল ধরতো, আমার নবীর আগমনে ওই ফলের গাছ এত ফলে ভরপুর হয়ে গেল, ফলের গাছগুলো একদম মাটিতে নোয়ায় গেল। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা রহমতের খুলেছে, আমার আল্লাহ।